আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তোমরা যারা হচ্ছে প্রত্যাবর্তন ব্যাচে যুক্ত আছো এবং যুক্ত হইতে চাও বা হবা বা ফিজিক্স হান্টার্সের সাথে আসলে অ্যাডমিশন যাত্রা করতে চাও বা অলরেডি যুক্ত আছো, সবার জন্যই আসলে হচ্ছে এই ভিডিওটা। তো ফার্স্ট অফ অল আমাদের প্রত্যাবর্তনের মেম্বার অলমোস্ট হচ্ছে নয় হাজার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যে আট হাজার নয়শো বিরাশি জন, এটা কালকে হয়তো নয় হাজার হয়ে যাবে। তো এইখানে আমরা হচ্ছে কিছু বিষয় একটু বলবো যে এই যে চ্যাপ্টারগুলো আমরা কিন্তু আগস্ট মাসের তিন তারিখ থেকে আজকে হচ্ছে তেরো তারিখ, ঠিক আছে, তিন থেকে তেরো মানে এখানে ধরো দশ এগারো দিন আমরা এই মোটামুটি এই চ্যাপ্টারগুলা গুছাইতে পারছি। মানে আগামীকাল চোদ্দ তারিখ হবে, তাহলে তিন থেকে চোদ্দ তারিখের মধ্যে এই চ্যাপ্টারগুলা গুছানো হয়ে যাবে। ফার্স্ট অফ অল তাপগতিবিদ্যা সবার একশো পার্সেন্ট কমপ্লিট। তারপরে আধুনিক পদার্থবিজ্ঞান সেমিকন্ডাক্টরের পরীক্ষা এখনো হয় নাই, তার মানে সামনে পরীক্ষা হবে, এখনো যুক্ত হইলে এটা কভার করে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। পরীক্ষা এখনো হয় নাই, আরো দুই তিন দিন বা চার চার দিন পরে পরীক্ষা হবে। কালকে সেমিকন্ডাক্টরের পার্ট টু, ঠিক আছে, মোটামুটি কালকে সেমিকন্ডাক্টর কমপ্লিট হয়ে যাবে। আধুনিক পদার্থবিজ্ঞানের ক্লাস শেষ কমপ্লিট। তারপরে ম্যাথে জটিল সংখ্যা, গতিবিদ্যা, ফিজিক্স ম্যাথ দুইটা কভার করেই পড়াইছি, মানে ফিজিক্স ম্যাথ দুইটাই, জটিল সংখ্যা, গতিবিদ্যা, কনিক্স, কনিক্সের আর একটা ক্লাস বাকি আছে। তার মানে ম্যাথেও তিনটা চ্যাপ্টার শেষ হয়ে যাবে। আগামীকালকে গতিবিদ্যার পরীক্ষা, তাহলে আগামীকালকে পরীক্ষা হলে আজকে রাতে তোমাদেরকে প্রত্যাবর্তনে একটা এইটার গাইডলাইন, মানে শুধু গতিবিদ্যার উপর একটা গাইডলাইন ভিডিও আমি রাতের মধ্যে আপলোড করে দিব, ঠিক আছে। তো যারা নতুন যুক্ত হইতে চাও বা যুক্ত হইছো অলরেডি, তো তোমাদেরকে আমি বলছি যে তুমি ধরো আগস্ট মাস থেকে শূন্য থেকে শুরু করছো, আগস্ট থেকে শূন্য থেকে শুরু করছো, আগের সব কিছু বাদ দাও, যে প্রত্যাবর্তনে আগে কি হয়েছে ওটা তুমি জানো না, ঠিক আছে। তাহলে তোমার এই যে চ্যাপ্টারগুলো, আর কোষ ও কোষের গঠন এক্সাম হয়েছে, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস এক্সাম হয়েছে, এই দুইটা তোমাকে কমপ্লিট করতে হবে নিজ দায়িত্বে, ঠিক আছে। তাইলে আমাদের মেইন বইটা আমরা বেশি ফোকাস করতেছি হাসান স্যার, আজমল স্যার, এরপরে প্রশ্ন ব্যাংক বেশি বেশি অ্যানালাইসিস, ঠিক আছে। বায়োলজি ক্ষেত্রে ভালো করার ক্ষেত্রে এটা হচ্ছে একটা কোনো গুছানো নোট থাকলে দেখতে পারো। দ্বিতীয়, এই যে দুইটা পরীক্ষা হয়েছে, আরেকটা চ্যাপ্টার আছে প্রাণীর পরিচিতি, এটা দুই পার্টে পরীক্ষা হবে, প্রাণীর পরিচিতি পার্ট ওয়ান, পার্ট টু। হয়তো আমরা রুই মাছ, হাইড্রা, তারপরে ঘাসফড়িংয়ের এগুলা পার্ট পার্ট ভাবে আমরা ভাগ করে দিব পরীক্ষা নেওয়ার আগে, যাতে ফুললি কমপ্লিট করতে পারো। তো এইখানে দেখো চ্যাপ্টার আছে টোটাল আটটা, ঠিক আছে। এখানে চ্যাপ্টার আছে কয়টা বলো তো? টোটাল আটটা। তো এই যে আটটা চ্যাপ্টার, এই যে আটটা চ্যাপ্টার, এই আটটা চ্যাপ্টার তোমাকে অলরেডি একশো পার্সেন্ট কমপ্লিট করতে হবে। তুমি যদি যেই দিনই ভর্তি হও না কেন, তুমি আগস্ট মাসের মধ্যে যদি ভর্তি হও, এই আগস্টে যা যা শেষ হবে তোমাকে শেষ করতে হবে। এরপরেই কিন্তু জৈব যৌগ শুরু হবে, পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত টানা জৈব যৌগ চলবে। ছয়টা যদি ক্লাস হয় তাহলে ছয়টা ক্লাসে ছয়টা জৈব যৌগ পরীক্ষাই হবে। আজকে যা পড়ানো হবে কালকে ওইটাই পরীক্ষা, কারণ জৈব যৌগটা আমরা চাচ্ছি একটু বেশি এফোর্ট দিতে, ক্লাস পরীক্ষা ক্লাস পরীক্ষা, যাতে তুমি প্যারা নিয়ে হইলেও এটা কমপ্লিট করো। যতজন কমপ্লিট করতে পারবা, রেসে দৌড়াইতে পারবা, তারাই ভালো করবা। আর তোমরা কিন্তু সবাই কথা দিছো যে ভাই আমরা আগস্ট মাসের কোনো কিছুই জেন জেট আমরা আমরা আদর এই আমরা হচ্ছে আগস্ট মাসের যতগুলা চ্যাপ্টার শেষ হবে সব পড়বো।
তাহলে তোমাদের যারা পরে যুক্ত হবা, যুক্ত হইতে চাও বা হচ্ছে যুক্ত হইছো, তোমাদের কাছে রিকোয়েস্ট, এই আগস্ট মাসে যা যা শেষ হবে ফুল শেষ করবা, ফুল শেষ করবা। এখন ধরো হচ্ছে আমাদের অনেক আগেরগুলা যেগুলা শেষ হয়েছে ওগুলা গ্যাপে গ্যাপে ফিল আপ করতে পারলা না, বাদ দিলা। তাহলে ধরো তুমি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট এখন যারা যুক্ত হবা, ধরো তিরিশ চল্লিশ পার্সেন্ট কমপ্লিট করতে পারলা, রিভিশন টাইম হবে, দুইটা চ্যালেঞ্জ হবে। ফুল এই শর্ট সিলেবাসটাকে পুরা পাঁচটা ভাগে ভাগ করে আমরা দশ দিন দশ দিন দশ দিন চ্যালেঞ্জ, এরপরে আবার দশ দিন, মানে দুইটা রিভিশন হবে, দুইটা রিভিশন হবে। হয়তো আমরা একটা গ্যাপ দিব, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে রিভিশনটা নিব মান্থলি এক্সামের পরে। তো এই যে গ্যাপগুলা গ্যাপগুলাতে কিন্তু তুমি হচ্ছে কমপ্লিট করার মতো একটা ভালো সময় বা স্পিড পাবা। তাহলে দেখো এইখানে তুমি আগস্ট মাসে যদি সবগুলা শেষ করো, দেখবা যে এখানে অনেক কিছু কভার করে ফেলতে পারছো, অনেক কিছু কভার করতে করে ফেলতে পারছো। আর আগে যেগুলা শেষ হয়ে গেছে ওগুলা রিভিশন টাইমে যতটুকু পারো, ধরো দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট আগের আগেরগুলা কভার করতে পারলা, ধরো বিশ পার্সেন্ট পারলা বা দশ পার্সেন্টই ধরো পারলা, বাকি ফর্টি পার্সেন্ট ধরো আগে ফিফটি পার্সেন্ট শেষ হয়েছিল, এর দশ পার্সেন্ট কমপ্লিট করলা, আরও তো চল্লিশ পার্সেন্ট বাকি, আরও তো চল্লিশ পার্সেন্ট বাকি। তাহলে এই চল্লিশ পার্সেন্ট কি করবা? ধরো রিভিশনেও তোমার ওই চল্লিশ পার্সেন্ট গ্যাপ থেকে গেল। তাহলে তোমাদের এই যে প্রত্যাবর্তনে যারা পরে যুক্ত হইছো, তো তোমরা যারা এটা হচ্ছে আরেকবার করে রিভিশন বা ওই যে ক্লাসগুলা রেকর্ড না করে আবার লাইভ ক্লাসগুলাই করতে পারবা ক্যাম্পাস ব্যাচের সাথে। ধরো এবার আমাদের প্ল্যান আছে যে মেডিকেল পরবর্তী ব্যাচ মেইনলি ক্যাম্পাস, তো ক্যাম্পাস মেডিকেলের পরে যদি টাইম শিডিউল মিলানো না যায়, আমরা হচ্ছে প্রত্যাবর্তনের সবার যাতে রিভিশনটা স্মুথলি আগানো যায়, এই কারণে আমরা হয়তো অক্টোবর থেকেও ক্যাম্পাসটা রান করতে পারি। তো সেই ক্ষেত্রে সেপ্টেম্বর মাস পুরাটা রিভিশন করে যতটুকু কভার করতে পারলা, আগস্ট মাসে যতটুকু কভার করতে পারলা, অক্টোবর থেকে আবার হচ্ছে তুমি ক্যাম্পাসের সাথে একদম ফুললি ডেডিকেটেডভাবে যেই চ্যাপ্টারগুলো গ্যাপ আছে কম্প্যাক্ট ক্লাসগুলো করে আবার কমপ্লিট করে ফেললা, ঠিক আছে? তখন আবার তুমি কিন্তু আরেকবার রিভিশনও হবে, যেগুলো এখন কমপ্লিট করে ফেলতেছো ওইটা আবার ক্যাম্পাসের সাথে রিভিশনও করলা, যেগুলো একবারে গ্যাপ থাকলো চল্লিশ পার্সেন্ট, এই চল্লিশ পার্সেন্ট তুমি ওইখানে একদম সরাসরি লাইভে রুটিন মেনটেন করে কমপ্লিট করে ফেললা। ফিজিক্স হান্টার্সে কিন্তু প্রচুর এক্সাম হয় এবং রেগুলারিটি মেনটেনই করা হয়, মোটামুটি রেগুলারলি এক্সামগুলো হয়। এইটা যদি ট্র্যাকে দিতে পারো তুমি একটা ভালো মানে একটা ফ্লো পাওয়া যাবে ইনশাল্লাহ। আর আমি প্রত্যাবর্তনে যেটা করি যে প্রচুর পরিমাণ রিভিশন করানো, মানে আমরা বিশেষ করে ক্লাস শেষ হওয়ার পরে রিভিশনটা বারবার করানোতে জোর দেই, যে কারণে অ্যাডমিশন টেস্ট পর্যন্ত এটা মনে রাখা অনেকটা ইজি হয়। কারণ একবার সিলেবাস শেষ করলা ওইটা মনে না রাখতে পারলে কিন্তু প্যারা খাওয়া যাবা। এই কারণে শেষ করে আবার রিভিশন, শেষ করে আবার রিভিশন। আর আমাদের এই প্রত্যাবর্তনটা হচ্ছে এমন ব্যাচ, স্পেশালি প্রত্যাবর্তনের ফিটা কেন ডিসকাউন্ট দেওয়া হয় না বা হচ্ছে কেন হচ্ছে এত টাকা পঁয়ত্রিশশো টাকা, তো প্রত্যাবর্তন ব্যাচটা হচ্ছে আসলে আমাদের এইটা মানে শুধু কম্বাইন একটা কোর্স আসে, এগ্রি কম্বাইন কোর্স। এই কোর্সটা ছাড়া ফিজিক্স হান্টার্স থেকে ধরো জাবি এ এক্সাম ব্যাচ, জাবি D exam batch, SUST exam batch, Chabi exam batch, B U P exam batch, maritime exam batch, Rabi exam batch, তারপরে হচ্ছে আমাদের গুচ্ছ এক্সাম ব্যাচ, প্রত্যেকটা যত এক্সাম ব্যাচ বা সাজেশন ব্যাচ যাই আসুক না কেন, ইভেন ক্যাম্পাস ব্যাচের ফুল কোর্স, এই সব কিছু আবার হচ্ছে একদম ফ্রিতে অ্যাক্সেস দেওয়া হয় এবং এক টাকাও নেওয়া হয় না। এবং এই যে ভর্তি হইলা তুমি একদম বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন শেষ না হওয়া পর্যন্ত, ধরো লাস্ট পরীক্ষাটা হইলো গুচ্ছ সাপোজ, তাহলে গুচ্ছ শেষ না হওয়া পর্যন্ত তুমি মানে সার্ভিসগুলো পাবা, ঠিক আছে? এবং আমরা গতবারের ক্লাসগুলোও ডিলিট করি না, এখনও আছে। তো গতবার যারা ভর্তি হয়েছিল ওরা এই যে ডিসিইউ এর জন্য এখনও কিন্তু ক্লাসগুলো করতেছে। তো তোমরা চাইলে এই ক্লাসগুলো পরেও করতে পারবা। পরে বলতে আমরা যদিও একটা সেশন পর্যন্ত এটার আসলে অ্যাক্সেস আমরা প্রমিস করি যে এই অ্যাডমিশন সেশন মানে পঁচিশ ছাব্বিশ সেশনের শেষ এক্সাম পর্যন্ত অ্যাক্সেসগুলো থাকে। যদিও আমরা হচ্ছে গতবার এটা এখনও রাখছি, ডিলিট করি নাই। তোমরা চাইলে হচ্ছে মানে যারা গতবার ছিল আর কি ওগুলা কিন্তু এখনও আছে। তো বিশেষ করে মেইনলি তোমার টার্গেট তো থাকবে সেকেন্ড টাইমার হওয়া না, যারা ফার্স্ট টাইম যুক্ত হবা বা যারা সেকেন্ড টাইমার, তোমার তো আর থার্ড টাইম সুযোগ নাই, তার মানে তোমাকে একটা টপ ক্লাস রেজাল্ট করে নিয়ে যেতে হবে। যারা পঁচিশ ব্যাচ আসো ভাই, পঁচিশ ব্যাচ আমরা কনফিউজড ফিজিক্স হান্টার্সের কোন ব্যাচে যুক্ত হব। আমরা টোটালি এমসিকিউ বেসটি পড়াই রিটেনের জন্য, পরে আলাদা ক্লাস নেই, ঠিক আছে? এটা ক্যাম্পাসেও ক্যাম্পাসেও সেম কাজ করি, প্রত্যাবর্তনেও সেম। তো তুমি যদি প্রত্যাবর্তনে যুক্ত হও, পঁচিশ ব্যাচের অনেকেই যুক্ত হচ্ছে রিসেন্ট, খুবই অনেকেই যুক্ত হচ্ছে। দেখো আমাদের কিন্তু প্রত্যাবর্তনের স্টুডেন্ট এগুলা যে বাড়তেছে, এরা অনেকেই পঁচিশ ব্যাচ যুক্ত হচ্ছে, আট হাজার নয়শো বিরাশি, মানে কালকে দেখবা নয় হাজার মানে পার হয়ে গেছে। তো যারা পঁচিশ ব্যাচের আসো, তো তোমরা যদি ফিজিক্স হান্টার্সের সাথে শুরু করতেই চাও, ভাই আমি তো মাঝখান থেকে পড়ে যাব, কোনো প্যারা নাই, তুমি এই চ্যাপ্টারগুলো টার্গেট নিয়ে পড়ো। এই যে দ্বিতীয় পত্র থেকে শুরু করো, তাপগতিবিদ্যা, চলতড়িৎ এখনো নেই নেই, স্থিরতড়িৎ বাকি আছে, ভৌত আলোক বিজ্ঞান বাকি আছে। তো তুমি টার্গেট নিয়ে দ্বিতীয় পত্র শেষ করো। এই যে ম্যাথের দ্বিতীয় পত্র দেখো, জটিল সংখ্যা, গতিবিদ্যা, কনিক্স, স্থিতিবিদ্যার বহুপদীটা শুধু আগে হয়েছে, তো তুমি বহুপদী স্থিতিবিদ্যাটা কমপ্লিট করলা। অন্তরীকরণ যোগজীকরণ কিন্তু এখনো হয় নাই, জৈব যৌগ কিন্তু আমাদের হচ্ছে এখনো হয় নাই। তো তুমি এখন থেকেও যদি শুরু করো, এই জায়গা থেকেই শুরু করো, পরে আবার একদম শূন্য থেকে আরেকটা ব্যাচ যখন আসবে, একদম ক্যাম্পাস ব্যাচ, তুমি ওই ব্যাচে কিন্তু লিড দিবা, লিডে থাকবা, দেখবা আগে আসো। যারা ক্যাম্পাস ব্যাচে যুক্ত হবে, ওটা একটা কম্প্যাক্ট ব্যাচ, তো তুমি যদি আগেই প্রত্যাবর্তন থেকে আমাদের ফ্লোটা ধরে ফেলো, ক্যাম্পাসে কিন্তু তোমার আরো সহজ হয়ে যাবে। তো এটা তোমার জন্য ভালো হবে। তো পঁচিশ ব্যাচের যারা আসো এখন থেকেই যুক্ত হয়ে থাকতে পারো, এতে তোমার হচ্ছে ক্যাম্পাস ব্যাচের ফ্লোটা ধরতে, ওইটার সাথে রিভিশন করতে আরো ইজি হবে, অনেকটা আগায় নিতে পারবা সিলেবাস। দেখবা তোমার সময় মানে ভালো কাজে লাগাইতে পারছো, ওয়াস্ট হয় নাই। এবং ফিজিক্স হান্টার্সের সাথে আসলে অনেকেই ফার্স্ট টাইমাররা বিশেষ করে শুরু থেকে শুরুর দিকে খুঁজে পায় না, বা হচ্ছে ওইরকম দেখা যায় যে অনেক জায়গায় পড়ে হোঁচট টোচট খায়া ধাক্কা খায়া পরের দিকে আসে। বাট আমি চাই যে ফিজিক্স মানে ফার্স্ট টাইমাররাও একদম শুরু থেকে স্টার্ট করুক ফিজিক্স হান্টার্সের সাথে, তাইলে কি হবে, তাহলে এই যে পরে আর হচ্ছে অন্তত তুমি যদি ডেডিকেটেড থাকতে পারো ফিজিক্স হান্টার্সের সাথে শুরু থেকে, অন্তত একটা সিট মিস যাবে না। এটা তুমি মনে করো না যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটা না একটা সিট পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল। যারা যুক্ত আসো বা যুক্ত হবা, টার্গেট আগস্ট মাসের সকল অধ্যায় যা যা শেষ হবে সব কমপ্লিট করবে। এটা আগস্ট মাসের একটা হচ্ছে লিস্ট, ঠিক আছে, চেকার লিস্ট বলতে পারো আর কি, চেকার বোর্ড। আর যারা যুক্ত হবা আমাদের এই যে ওয়েবসাইটে যাবা, ফিজিক্স হান্টার্স ওয়েবসাইট, একটা অ্যাকাউন্ট খুলে লগ ইন করবা। ফিজিক্স হান্টার্স ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খুলে লগ ইন করবা, ঠিক আছে। লগ ইন করার পরে একটা অ্যাকাউন্টটাকে খুলবা, যদি খোলা থাকে লগ ইন করবা, নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিবা, তোমার ফোন নাম্বার, দেন হচ্ছে পেইড কোর্স সেকশনে যাবা, যায় হচ্ছে আমাদের এই যে প্রত্যাবর্তন ম্যাথ প্লাস ফিজিক্স, যারা ফুল কোর্স নিতে চাও তারা এটা কিনবা, আর যারা শুধু ম্যাথ নিতে চাও এটা কিনবা। এখানে কিন্তু কেমিস্ট্রি বায়োলজি পাবা, ইংরেজি মানে বায়োলজি শুধু এক্সাম হয়। শুধু ফিজিক্স নিতে চাইলে ম্যাথ পাবা না, শুধু ম্যাথ নিলে ফিজিক্স পাবা না, আর এটা নিলে সব পাবা এক্সাম ব্যাচ সহ, ঠিক আছে। আর যদি কেউ চাও যে শুধু এক্সাম ব্যাচ নিবা, শুধু এক্সাম ব্যাচ নিবা, শুধু এক্সাম ব্যাচ নিলে এই যে আমাদের এই কোর্সটা কিনতে হবে, প্রত্যাবর্তন এক্সাম ব্যাচ, পাঁচশো বাইশ জন শুধু এক্সাম ব্যাচে আছে। তার মানে এই যে এইখানে যে স্টুডেন্টটা দেখতেছো, দেখো একজন বাইরে গেছে, আট হাজার নয়শো তিরাশি, এটা এক্সাম ব্যাচের পাঁচশো বাইশ জন এবং ফুল কোর্সের সবাই একসাথে এখানে, মানে এখানে সবাই, যদিও সবাই পরীক্ষা দেয় না, সামনে আস্তে আস্তে সিরিয়াস হবে। তো যুক্ত হইতে চাইলে ইনশাল্লাহ হইতে পারো। এইটুকুই বলার ছিল যে তোমরা যাতে হচ্ছে এই টপিকসগুলো অন্তত হচ্ছে কমপ্লিট করো, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো। গতিবিদ্যার গাইডলাইন রাতে ইনশাল্লাহ দিয়ে দিব। আল্লাহ হাফেজ।